আজকে ছেলেদের বায়না হচ্ছে আজকে ডিম টোস্ট খেয়ে স্কুলে যাব, ভাত আজকে খাবো না। তো আমার এদিকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে উনুনে ভাতও বসিয়ে দিয়েছি, কিন্তু ছেলেরা যেহেতু বায়না করলো তাই আমি আজকে ডিম টোস্টই করে দিচ্ছি, এটা খেয়েই ওরা স্কুলে যাবে।
মর্নিং, দেখো উনুনে কালকে জল গরম করেছিলাম, আজকে জল গরমও করেছি আর ফার্স্ট টাইম ভাত বসিয়েছি। ওই যে স্কুলে যাচ্ছে। আজকে আবার বাবিনের ব্যাগ ছিঁড়ে গেছে, কোনো রকমে জোড়া দিয়ে দিয়েছি, তো তারপরে কিনে দেব, ঠিক আছে। ওর বাবার সাথে চলে যাচ্ছে। ওর বাবা আবার ফার্স্ট সকালে গেছিলো অফিসে, আবার যাবে পরে 3টে 3:30-এর দিকে যাবে। তো এখনও ওদেরকে স্কুলে দিয়ে চলে আসবে, ঠিক আছে। তারপরে আমাদের একটু বেরোতে হবে। দেখো জেঠির হাতের উনুন কত সুন্দর আগুন হয়, সবে বসালাম, বসাতে বসাতেই ভাত হয়ে যাচ্ছে। যদি একটু সুযোগ থাকতো না আমি এতে রান্নাও করে নিতাম। দেখো সবে বসিয়েছি, ভাত এক্ষুনি হয়ে যাবে। চলো হ্যাঁ, কালকের থেকে এই ফিঞ্চ আমাদের দেখতে পাচ্ছ কি, ফিঞ্চ আমাদের হাঁড়িতে বাসা বাঁধছে, ঠিক আছে, ডিম দেবে। আর এই যে হিরোইন চারটে দিয়েছে বদ্রি। এই যে আমাদের রকি, ও রকি, বাবান কই, বাবান কই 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 রকি। আর এটা হচ্ছে আমাদের, কি বলছিস, বলছি তো রকি। আর এটা হচ্ছে আমাদের রিনি, আর ওটা হচ্ছে আমাদের ওকে আর একে কালকে নিয়ে এসেছি, ঠিক আছে। ওটা হচ্ছে জ্যাকি আর এটা হচ্ছে রোজি। কি বলছিস, কি বলবো, কি বলছিস, বলছি কি বলছি। আর বাবানকে ডাকো তো, বাবান ওট ওট ওট, এই বাবান ওট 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 ওট, বাবা বাবান। এটা হচ্ছে আমাদের জ্যাকি, জ্যাকি বাবা।
নে নে, বরবটি দিয়েছি বাবা, খা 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 খা, এটা মেয়েটা খা। রিনি, এটা বরবটি দিয়েছি, বরবটি। রকি, বাবান কই? বাবান, রকি, বাবান কই রে? দেখো কানটা কিরম করে দিয়েছে দেখো। বাবান, এই বাবান, বাবান স্কুলে। তো শুভ সন্ধ্যা। আর এই যে খাঁচা নিয়ে যাচ্ছি ফিঞ্চ আনতে। ককাটেল পাখি নেওয়া হয়ে গেছে, এখন ফিঞ্চ নেব। আর ওই যে বরমশাই গেল আমাদের এখানে আলফা মেডিকেলে ওষুধ নিতে, ঠিক আছে? কৃমির ওষুধের কোর্স করতে হবে পাখিদের, সেই জন্যে। আর যে ফিঞ্চ দুটো নিয়েছিলাম এই বাবুসোনাদার কাছ থেকে, তো সেই ফিঞ্চ দুটো এই প্রায় এক সপ্তাহের মধ্যেই বোধহয় ডিম দিয়েছে, হাঁড়ির মধ্যে ঢুকেছে। তো সেই জন্য ফিঞ্চের আরও বেশি প্রোডাকশান করার জন্য আরও বেশ কয়েকটা জোড়া ফিঞ্চ কিনবো, জেব্রা ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, এইগুলো আমাদের বেঙ্গলি ফিঞ্চই রয়েছে, জেব্রা ফিঞ্চও কিনবো। তো এই যে খাঁচা নিয়ে যাচ্ছি, আর বরমশাই ওই যে ওষুধ আনতে গেছে, ভিটামিন ওষুধ, আরও কী কী ওষুধ নিতে হবে, কারণ ডিম পাড়ার আগে ককেটেলকে ওগুলো দিতে হবে। আর চা খেয়ে এসেছি, আর সিঙ্গারা এনেছিল শ্বশুরমশাই, সেটা খেয়েছি। এবার চলো যাই বাবুসোনাদার ওখানে, আগে এই পাখির ওষুধ কিনবো, তারপরে আমাদের ওষুধ কিনবো, আমাদের মাসের ওষুধ, তারপরে হচ্ছে বাবুসোনাদার ওখানে যাব, ঠিক আছে? চলো পরে ফিরছি তোমাদের সাথে।
পাখির ওষুধ পাখির দোকান থেকে কেনার পরেও এই ওষুধটা কিনতে হলো এখান থেকে, লিভ 52, এটা লিভারের ওষুধ, আর এটা হলো কৃমির ওষুধ, ওই পাখির দোকান থেকেই কিনেছি। আর এখানে আমাদের মাসের ওষুধ একসাথে নিয়ে নিচ্ছি, কারণ ওষুধটা স্টক থাকলে নিশ্চিন্ত থাকা যায় আর কি,
সেই জন্য একেবারে কিনে নিচ্ছি।
আমি দেখে এসে এসব পাখি আমার দেখা, এসব পাখি আমার
বলছে এই যে পাখি, এটা জোড়া, আর ওইটা হলো বাচ্চা।
তো ওষুধ কেনার পর চলে এসেছি বাবুসোনাদার দোকানে। আর এখানে এসে এই যে জাভা পাখি দেখতে পাচ্ছ, এই যে কালো জাভা জোড়াটা, তো বাবুসোনাদা জোর করেই আমাদেরকে দিচ্ছে, বলছে নিয়ে যাও, এখানেই ডিমটা পেরেছিল, তো যদি 15 দিনের মধ্যে ডিম না দেয় তাহলে ডবল টাকা ফেরত দেবো। তো আমি বললাম ঠিক আছে, Challenge করছো তো? বলছে হ্যাঁ Challenge করছি। তো এখন ফিঞ্চ নিচ্ছি, ফিঞ্চ আগে পুষেছি কিন্তু জাভা কখনো আগে পুষিনি, এই ফার্স্ট টাইম। তো বাবুসোনাদার কথা রাখতে আমরা দু জোড়া জাভা নিয়েছি, সাদা জোড়াটাও নিয়েছি আবার কালো জোড়াটাও নিয়েছি, আর এখন নিচ্ছি ফিঞ্চ।
ওটার মধ্যে ছেড়ে দিও, বুঝলে?
একটা ছেলে, বুঝলে?
ছেলে এর চিনতে পারবে।
ছেলেগুলো ঠোঁটটা লাল হবে।
এগুলো বোঝায় এ তো দাদা।
আর।
এই মেয়ে।
তো এখানে দু জোড়া জাভা নিয়েছি, আর এই খাঁচাটা কিনতে হয়েছে জাভার জন্যে। তো নিয়ে একেবারে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর ওইদিকে ফিঞ্চ নিয়েছি, ফিঞ্চের জন্যে তো আমি খাঁচা নিয়েই এসেছিলাম, ওতে ফিঞ্চ নিয়েছি। আর বরমশাই এখন ফিঞ্চগুলোকে দেখে নিচ্ছে। প্রথমে আমরা জাভা পাখিকে বাড়িতে রাখতে যাব, আর এদিকে বাবুসোনাদা ফিঞ্চের বক্সগুলোকে কেটে কেটে দিচ্ছে।
কি বলবো তো?
এই যে এই পাখিগুলো এনে রাখলাম, আর ওই দুটো হাঁড়ি ধুয়ে তারপরে হচ্ছে শুকাতে দিলাম। আর বাবানকে দিলাম কি দায়িত্ব, বাবানকে দিলাম এই নারকলের ছোবড়াগুলো ছোট ছোট করে চিকানোর দায়িত্ব। আর বাবিন ঘুমিয়ে পড়েছে, ওই যে, নাহলে এক্ষুনি চিৎকার করে উঠতো। আর এখন ফিঞ্চগুলোকে আনতে যাবো, সরে যাও। এই যে
ফ্ল্যাশ লাইট দাও।
এইটা আমরা ফ্রিতে পেয়েছি, ঠিক আছে। ফ্ল্যাশ লাইট কোথাতে, দেখ এইটা ফ্রি হয়েছে, এদের দুজনের ফ্রি বাচ্চা, এদের দুজনের।
বাচ্চা।
এরা ডিম দিচ্ছে অলরেডি। ওখানে একটা ডিম, ওদের তো খাঁচাটা এই হাঁড়ি টাড়ি লাগানো নেই, ওখানে একটা ডিম ফেটে গেছে অলরেডি। আর এই সাদা আর একটা সাদা কই ওই যে নিচে, ওরা দুজন জোর, ঠিক আছে। দেখা যাক, বলেছে 15 দিনের মধ্যে যদি এরা দুজন ডিম না দিলে ডবল পয়সা ফেরত নেবে। তো চলো ফিঞ্চগুলোকে নিয়ে আসি। হ্যাঁ, আর এই দাদার কথা ভুল হয় না, বুঝতে পেরেছো? কিছু মানুষের হাত যশ থাকে না, এই দাদার কথা ভুল হয় না। কিন্তু একটু হালকা হালকা পটি করেছে দেখছি, দেখি কথা বলে, ঠিক আছে। এই পটিটা স্বাভাবিক কিনা, কারণ আমরা এর আগে কখনো জাভা পুষিনি, ককটেলও পুষিনি, কিন্তু এই ফার্স্ট টাইম পুষছি। বাবানের আনন্দ হচ্ছে কারণ বাবানের ফেভারিট, তো সেই জন্য কাজে বসে গেছে। এই দেখো কাজ করছে। ওরম ছোট ওরম করলে হবে না বাবা, আরো সরু সরু করে চিকাতে হবে,
এগুলো শুকায়নি এখনো, যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো করতে হবে।
আরো চিকাতে হবে বাবা।
তো বাবুসোনাদার ওখান থেকে বাড়িতে ফিঞ্চগুলোও রেখে এসেছি, এর মধ্যে আর ভিডিও করতে পারিনি। যাই হোক, এখন চলে এসেছি আর একটা দোকানে।
আর একটা পাখির দোকানে। তো সেখানে এসে দেখি দরজা বন্ধ, তাই ওই দাদাকে ফোন করলাম। আর ততক্ষণে ওই যে পিছনে ওই দাদা রয়েছে না, ওটা হলো আমার বরের বন্ধুর দোকান। তো ওখান থেকে একটু চা বিস্কুট খেয়ে নিলাম, নিয়ে এবার ওয়েট করছি। ওই দাদা বললো এক্ষুনি আসছি, কিছু খাবার নিতে হবে। তো খাবার নিতে এসে দেখি কি দুটো পাখি পছন্দ হয়ে গেল, বদ্রি। তো দুটো পাখি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমার পান কাকুর কাছ থেকে দুটো মিষ্টি পান নিয়ে নিচ্ছি, আর তোমাদের সাথে দেখাচ্ছি যে এই দুটো বদ্রি কিনেছি। আসলে কি বলতো, পাখি এমন একটা জিনিস যেটা দেখলেই পছন্দ হয়ে যায়, তাই না?
এই খাঁচায় অলরেডি আছে আমার হিরো হিরোইন, তারপরে এই দুজনকে আনা হলো। আর ওই যে হিরো আর হিরোইনের মধ্যে, আর এখানে দুটো ফিঞ্চ বাসা বানিয়েছে।
এবার ওই বাসাগুলো নিয়ে আয়, বেঞ্চের ওই।
দ্বিতীয়বার যে দোকানে গেলাম সেখান থেকে এই যে সমুদ্রের ফেনা, এই সাদা সাদাগুলো সমুদ্রের ফেনা, ওদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তারপরে হচ্ছে এটা মিনারেল ব্লক, যেটা গরমে সময় ওদের খাঁচায় দিয়ে রাখতে হয়, ওদের যখনই প্রয়োজন হয় তখনই ওরা খেয়ে নেয়। আর এই কলা দুটো আমাদের রাত্রের দুধ রুটির সাথে খাওয়ার জন্য নিয়ে এসেছি। আর এই যে এই পাত্রগুলো কিনে এনেছি। আর নিয়ে এসেছি গ্রিড। গ্রিড বলতে ওই যে ইটের মতো দেখলে না পাত্রে দিয়েছি, ওইগুলো হলো গ্রিড। গ্রিড ওই যে এই ইটের মতো যেগুলো দেখতে পাচ্ছ পিস পিস করা, ওইগুলো গ্রিড, এগুলোও দিতে হয়। তো আর এই যে খাবারের পাত্র নিয়ে এসেছি আর জলের পাত্র নিয়ে এসেছি, যেগুলো কম পড়বে, কারণ এখন অনেক জোড়া পাখি হয়েছে তো সেই জন্যে। তো এখানে সব খাবারগুলো নিচে বসে রেডি করে তারপরে খাঁচাগুলোকে উপরে নিয়ে যাব। ভেবেছি দোতলায় যে ঘরটা বড় রুম সেটাকেই আপাতত পাখির ঘর করব, তারপর তিনতলা ছাদে গিয়ে এদের ঘর করব, যাকে বলে কলোনি টাইপের করার ইচ্ছা। যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই করব। আমার বরের ভীষণ পাখি পছন্দ আর আমারও, আর সেখান থেকে বাবান বাবিনের তো প্রচণ্ড পছন্দ। কি বলতো, মোবাইল আর ডিজিটাল যুগে যদি বাচ্চারা এই সমস্ত প্রাকৃতিক জিনিসের উপরে আকৃষ্ট হয় তাহলে তো ভীষণ ভালো, তাই না? ওদেরও তো একটা খেলার সাথী প্রয়োজন হয়। বাবান বাবিন যেমন বাইরে বেরোতে পারে না, আমরা গ্রামে যেভাবে মানুষ হয়েছি সেভাবে তো ওরা এখানে মানুষ হতে পারে না। তো পাখির এর মধ্যে ওরা আনন্দ খুঁজে পায়, তো সেই জন্যে আমরা পাখির এই এতগুলো সেট আপ তৈরি করলাম। দেখা যাক এখন কতদূর ভাগ্যে টেকে, তাই না? তো চলো, আশা করি তোমাদের আগামী দিনে আমাদের ভিডিওগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
দেখো কিভাবে খাচ্ছে, দেখো এগুলোর কতটা ঘাটতি ছিল, বাচ্চাটাও খাচ্ছে। অ্যাকচুয়ালি এই বাচ্চাটা আমরা ফ্রিতে পেয়েছি, এদের বাচ্চা।
কেন?
জল এখন দেওয়া যাবে না বাবা। এই যে পাখির জন্য জল নিয়ে এসেছে, এখানে জল নিয়ে আসলো।
আগে একটু তার নিয়ে আয় তো।
এই যে সেট আপ পুরো রেডি, সেট আপ পুরো রেডি।
যদি এটা না নেয় তাহলে তো আমার একটা গাছ নেওয়া।
তা নেবে না কেন?
চলো উপরে নিয়ে যাই। এই যে আমাদের সেট আপ এখানে দোতলার ঘরে, এখানে আছে ফিঞ্চ, এখানে আছে জাবা, আর এখানে আছে আমাদের কাকিট্যাল। আশা রাখছি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবে। পাখি এই কতটা ইমপ্রুভ করলো এবং আমাদের ভাগ্যে টিকলো কিনা এবং ডিম বাচ্চা দিল কিনা সেগুলোও তোমরা আগামী দিনে ভিডিওতে দেখতে পাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সকলকে।